এখনো সময় আছে, এখনো পর্যন্ত সময় আছে। হ্যাঁ, 33 কোটি দেবদেবী ভারতবর্ষে আছে। দয়া করে যীশু খ্রিস্টের লকেট পরা ছেড়ে দাও, দয়া করে লুঙ্গি পরা বাদ দাও। লুঙ্গি বাঙালি পরবে না, লুঙ্গি হাসেম মিয়া পরবে, মসজিদে যাবে। তুমি লুঙ্গি পরবে কেন? বাঙালি লুঙ্গি পরে না, ধুতি পরে। ছেলে মেয়ের জন্মদিনে কেক কাটা ছেড়ে দাও, ছেলে মেয়ের জন্মদিনে মাছ মাংস করে খাওয়া ছেড়ে দাও। মাঙ্গলিক কার্য মঙ্গলিক কার্যের মতো করে পালন করো। কেন জানো? মনে রাখবে, যদি তোমার রক্ত পরীক্ষা করাও, শরীর দুর্বল লাগে, রক্ত পরীক্ষা করাও সুগার হয়েছে কিনা। যদি নাকে গন্ধ না পাও, করোনা পরীক্ষা করাও, করোনা হয়েছে কিনা। আর যদি হিন্দু হয়ে হিন্দুদের বিরুদ্ধে কাঠি করতে ইচ্ছা হয়, তাহলে ডিএনএ পরীক্ষা করাও, জন্ম ঠিক আছে কিনা।
হরি বল, হরি বল।
তা যদি না করতে পারো, তাহলে বুঝবে কোথাও না কোথাও ভেজাল একটা ঢুকে রয়েছে, নাহলে কাঠি করতে ইচ্ছে হচ্ছে কেন? হ্যাঁ।
এই যে আজকে এখানে নাম চলছে, বাবারা বসে আছে, মায়েরা বসে আছে, একসঙ্গে বাহু তুলছে, ভজন গান হলে একসঙ্গে সবাই আনন্দ করে, করে না? এটা সেদিন ছিল না। তুমি কুলবধূ, তোমার ঘোমটা থাকবে, তুমি নাম অবশ্যই শ্রবণ করবে, অবশ্যই করতালি দেবে, কিন্তু কোনোদিন পুরুষের মাঝে এসে ওই বাহু দুটো তুলে আনন্দ করতে পারবে না। কিন্তু মীরা তো বলে এসেছে, আমি কি রাখবো না? ঘোমটাটাই তো তোমার আমার মধ্যে বাঁধা হয়ে দাঁড়িয়েছিল। মীরার ঘোমটা আছে, এলো চুল, ওই যেখানে নাম হচ্ছে সেখানে গিয়ে নৃত্য করছে ছেলেদের মাঝখানে, ভক্তদের মাঝে। কলঙ্কিনী, হ্যাঁ, কখনো বসনও খুলে যায়, এলো চুল হয়ে যায়, মীরা কলঙ্কিনী। এত কষ্ট দিল মেয়েটা।